নমস্কার বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো নিশ্চয়। বন্ধুগণ, আজকে আপনাদের জন্য একটি সুন্দর মজার কাহানি এনেছি। কাহানিটি গোপাল ভাঁড়ের এবং কাহানির নাম গোপালের বুদ্ধির পরীক্ষা। তাহলে এবার শুরু করা যাক। বন্ধুগণ, আপনারা তো জানেন রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে গোপাল নামে একজন ভাঁড় ছিল, যার নাম ছিল গোপাল ভাঁড়, যার বুদ্ধি ছিল খুবই প্রখর, তীক্ষ্ণ। আর মহারাজ কৃষ্ণচন্দ্রের সকল সমস্যার সমাধান গোপালের কাছে ছিল। একবার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দরবারে একটি সংবাদ লেখা পত্র এলো, যাতে লেখা ছিল যে পাশের রাজ্যের রাজার একটি পুত্র সন্তান হয়েছে, যাকে আশীর্বাদ করার জন্য রাজা কৃষ্ণচন্দ্র রায় ও তার সকল সভাসদদের পড়োশি রাজা আমন্ত্রণ জানিয়েছে। সংবাদ শুনে মহারাজ ও অন্যান্য সকলেই আনন্দিত হলেন এবং একটি ভালো দিন দেখে মহারাজ সমস্ত সভাসদদের নিয়ে রওনা হলেন। সেখানে গিয়ে সকলেই বাচ্চাকে আশীর্বাদ করতে লাগলেন, একের পর এক সভাসদরা। যখন গোপালের পালা হলো তখন গোপাল আশীর্বাদ করলো এবং তারপর বলল, এ বাচ্চা বড় হয়ে খুব শক্তিশালী হবে, এমনকি ওর বাবার থেকেও বেশি বলশালী প্রতাপী হবে। গোপালের এ কথা শুনে সবাই আশ্চর্য হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, গোপাল, তুমি এখন বাচ্চার ব্যাপারে একথা কী করে বলতে পারো? এ কথা শুনে মহারাজ ও কৃষ্ণচন্দ্রও সকলের কথায় সমর্থন করলেন এবং গোপালকে বললেন, হ্যাঁ গোপাল, তুমি এরকম কি করে বলতে পারো? বাচ্চা তো এখন খুবই ছোট। গোপাল উত্তর দিল, মহারাজ, কোনো কোনো জিনিসকে বাইরে থেকে দেখে ভিতরের বিষয়েও খুব ভালোভাবেই বোঝা যেতে পারে। একথা শুনে মহারাজ খুব আশ্চর্য হলেন এবং বললেন, ঠিক আছে গোপাল, তোমার বুদ্ধির পরীক্ষা হবে। এই বলে মহারাজ ও বাকি সদস্যরা মিলে একটি পরিকল্পনা করলেন। তারা দুটি কলসি নিয়ে একটিতে স্বর্ণমুদ্রাতে ভরে দিলেন এবং অপরটি একদম খালি রাখলেন। তারপর কলসি দুটি দড়ি দিয়ে একটি গাছের ডালে পাশাপাশি ঝুলিয়ে দিয়ে গোপালকে বললেন, এবার বলো গোপাল, কোন কলসিটি খালি আর কোন কলসিটি স্বর্ণমুদ্রাতে ভরা আছে? এ কথা শুনে গোপাল ভাঁড় খুব সহজেই এবং শীঘ্র এর সঠিক উত্তর দিয়ে দিল এবং তা দেখে সবাই অবাক হয়ে গোপালের দিকে চেয়ে রইল। তখন মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে জিজ্ঞাসা করলো, এত শীঘ্রই কি করে বুঝলে?
তখন গোপাল উত্তর দিল, মহারাজ, এটা খুবই সহজ ব্যাপার। আপনি দুটো কলসির দিকে ভালো করে নজর রাখুন, দেখুন যেটি স্বর্ণমুদ্রাতে ভর্তি সেটির দড়িটি কত টান টান আছে, আর খালি কলসির দড়িটি তেমন টান টান নয়। এছাড়া দেখুন মহারাজ, খালি কলসিটি অল্প হাওয়াতেই কেমন দোল খাচ্ছে, কিন্তু ভরা কলসিটি মোটেই দুলছে না। একথা শুনে সবাই অবাক হয়ে গেল এবং গোপাল ভাঁড়ের বুদ্ধির প্রশংসা না করে আর পারল না। এবং মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন, গোপাল, তোমার জবাব নাই। এবং গোপাল ভাঁড়কে স্বর্ণ মুদ্রায় ভরা কলসিটি পুরস্কৃত করলেন। বাকি সব সদস্যরা তালি বাজিয়ে গোপালের উৎসাহ বাড়ালো। তাহলে বন্ধুগণ, আজকের গোপাল ভাঁড়ের কাহানি কেমন লাগলো comments করে জানাবেন। ভালো লাগলে like করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, তাদেরও এই গল্পর আনন্দ নিতে দেবেন। আর যদি এখনও গল্প শোনার সদস্য না হয়ে থাকেন তাহলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাহলে প্রত্যেক নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের গল্প এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।